হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই যে মাসিদের বাড়িতে আমি রান্না করছি, তো একটু মানে অসুবিধা হচ্ছে, কারণ কোনোখানে রান্না করতে আসলে একটু তো সবার অসুবিধা হয়। তো সেরকম মানে একটু খোঁজাখুঁজি, থালা কোথায়, বাটি কোথায়, এগুলোই আর কি জিজ্ঞাসা করতে হচ্ছে। তো মাসি সব হাতের কাছে দিয়ে দিচ্ছিলো, আর যেহেতু দিদা ছিল, বনু ছিল, সব কিছুই আর কি সব হাতের কাছে দিয়ে দিচ্ছিলো, আমাকে শুধু রান্নাটা করতে হচ্ছিলো। তো বুনু বললো তুই আজকে রান্না কর, তাও ডালটা ওই করেছিল, আমি শুধু আর কি ফোড়নটা দিয়ে করলাম। আর তারপরে মাছ ভেজে রেখেছিল, আলু ভাজা ছিল, এদিকে মাংসটা করব শুধু। তো বোন ওদিকে মশলা করে দিচ্ছিলো। তারপরে কুল খেতে খেতে যাচ্ছি পুকুরের দিকে। আর দেখো মাসিদের সজনা গাছে কত ফুল ফুটেছে। তারপরে এই যে পুকুরে চলে আসলাম, তো পুকুরে মাছ ধরা হচ্ছে। তো একদমই পুকুরের জলটা কম, আগের বার এসে স্নান করেছিলাম, হেভি মজা লাগে এইরকম পুকুরে বা ঘাটে স্নান করতে যেতে। তো আমি, বর্ষা, আমার বৌদি, বুনু যখন এসেছিলাম তখন স্নান করেছিলাম। আর মাসিদের পুকুরটা কাটাবে, তো অল্প জল যেহেতু হয়ে গিয়েছে, তো সেই জন্য মাছগুলো ধরে নিয়ে নিচ্ছে। তো খুব একটা মাছ হয়নি, তো প্রত্যেক দিন আর কি পুজোর মধ্যে ধরছে। আর এদিকে মেশো চলে এসছে। আর দেখো মাছ, মাছ তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সেরকম মাছ হয়নি, যেহেতু পুকুরটা কাটাবে, জলগুলো অন্য পুকুরে দিচ্ছে, তো সেই কারণে মানে পুকুরে আর কি এখন জলই রাখবে না, কাটাবে, তারপরে আবার মাছ চাষ করবে। এই যে ভাইকে বলছিলাম ভাই মাছ ছোড় মাছ ছোড়, ওই যে একটা বড় কি মাছ পেয়েছিলো ছেড়ে দিল। তারপরে আবার চলে আসলাম রান্নার এখানে। তো যেটুকুনি আর কি বোন মশলা করছিলো সেইটুকুনি আর কি ঘুরতে গিয়েছিলাম। আর ওইদিকে ওই যে ঋষি, তো ও খাচ্ছে, ও ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছে। তো সকাল থেকে খায়নি, তো সেই কারণে ওর শরীরটাও একটু খারাপ ছিল, তো সেই কারণে। আর এখানে এই যে পুকুরের মাছ, এটা হলো তেলাপিয়া মাছের ঝাল ঝাল করলাম সর্ষে দিয়ে। আর এখানে এই যে মাংসটা করব। তো আমি বোনকে বলছিলাম কষা মাংস খাবি, তো ও বললো হ্যাঁ খাবো। তো কী বলতো, মাসির বাড়িতে আমাদের বাড়িতে এই কষা মাংস মানে চলটা বিশাল আছে, তো খেতেই হবে আর কি।
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে সবার সঙ্গে চলে এসেছিলাম একটু ঠাকুর মণ্ডপে। তো আজকে ঠাকুরটা বিসর্জন দেবে। তো এই যে সবাইকে একটা একটা করে টিপ পরিয়ে দিচ্ছিলো, তো আমাদের বাড়ি থেকেই দিয়েছিল।
তো বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ আর কি বাজনা হচ্ছে, তো কারণ আমাদের গণেশ জননী ঠাকুর পুরো বাড়ির কাছে আর কি চলে এসছে। তো এই যে আমরা একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তো এতক্ষণ আমরা চা বিস্কুট টিস্কুট খাচ্ছিলাম, অনেকটাই লেট হয়ে গিয়েছে কারণ আমরা ওখানে গিয়েছিলাম, তারপরে এসে গল্প করছিলাম সবার সঙ্গে। তো আমরা একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর অনেক লোক এখানে, সব থেকে ভালো লাগে যে যখন ঠাকুর আসে না ভীষণ লোক হয়, ভীষণ ভীষণ, আর ভীষণ আনন্দ হয়। তো আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই মানে জানো কেমন ভিড় হয় আর বাজি ফোটানো হয়। তো আগের বার বৌদিরা এসেছিলো, তখন বাজি ফোটানো হয়েছিল না, তো এবার বাজি ফোটানো হবে। তো এই দিনের জন্যই আমি এতদিন রয়েছি মাসির বাড়িতে। তো ভেবেছিলাম যে পুজোটা দেবো তারপরে চলে যাব। তো এই যে মাসি মেসো বুনু আর কি যেতে দিইনি। তো এই যে সবাই আমরা রেডি হয়ে গিয়েছি। তো এখন আর কি যাবো, আর একটু পরে মানে 10টা 10:30টার দিকে বাজি ফোটানো হবে। তো ওইগুলোতে বেশি মজা লাগে। আর আজকে বলেছিল কি অপু আসবে, তো অপু আর মানে আসবে না। তো এই যে আমরা সবাই আনন্দ করবো, তো ভীষণ আনন্দ হবে, আমরা একটু ডান্স করবো না বলো। তো আর একটা ওই যে ঠাকুরের কোলে ছিল গণেশ ঠাকুর, তো ওইটা আজকের দিনে সবাই কোলে নেয়। তো আগের বার না, তার আগের বার, তার আগের বারও আমি কোলে নিয়েছিলাম। তো এবছর আর হবে না, এবছর কোলে নিতে পারবো না। তো বাবা কি সেটা চেহারা, ও মাই গড। তো সবাই কোলে নেবে, সেগুলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো, আর বাজি ফোটানো হবে সবকিছু শেয়ার করবো সবকিছু। তো চলো তাহলে আমরা একটু বাইরের দিকে যাই। তো চলো। ঋষি তুই নে, ঋষি তুই নে। আমার সে যাবা না?
আর দেখো সবাই নাচ করছে কি সুন্দর, আর সবার হাত তো উপরে, ভীষণ ভীষণ মজা হচ্ছিল। আর এই যে আমরা বক্সের পেছন পেছন আর কি ছুটছিলাম রাস্তা দিয়ে, এরকম সবাই আর কি ডান্স করতে করতে যাচ্ছিলো। তো ভীষণ ভীষণ মজা হচ্ছিলো, আমরাও নাচতে শুরু করে দিয়েছিলাম। এই দিনটা এত মজা হয় কি বলবো। তো এই দিনটার জন্যই আর কি থাকা। তো এই মজাটা আর কি কোনো জায়গায় গিয়ে পাবো না। দেখো সবাই নাচ করছে, সবাই, মানে এমন কোনো লোক নেই যে এখানে নাচানাচি করছে না। আর এখানে এই যে বাজি ফুটাবে, ওই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, ওখানে সব বাজি রয়েছে। আর এই মাঠের মধ্যে সব ছেলেরা মেয়েরা সবাই নাচ করছিলো। এখানে অনেকক্ষণ গান বাজলো, অনেকক্ষণ সবাই আচ্ছা রকম করে নেচেছে, তো আমরাও নেচেছি। তো যাই হোক, আর এই দেখো এইটা না কি দারুণ লাগে না দেখতে বলো। তো আস্তে আস্তে হচ্ছে এই বাজিটাও ফাটাবে, তোমরাও খুব আনন্দ পাবে যদি দেখো। এই মানে বাজিটা আমি প্রথম এখানেই দেখেছি, আর কোনো জায়গায় দেখিনি, এত ভালো হয়। তো আগের বার আমার বৌদি দাদা এসেছিলো, কিন্তু ওরা দেখতে পারেনি, আগের বছর এইটা হয়নি, তো সেই জন্য এই বছরটা আবার হচ্ছে। আমার বেশ খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর মানে হয় এইগুলো, কি দারুণ, এত ভালো হয়, তোমরা না দেখলে আর কি বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর হয়। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লেগেছে। আর এই বাজিটা ফাটানোর পরেই আর কি ঠাকুরটা বিসর্জন দিয়ে দেবে।
মানুষ মারা পর ও বাবা গো কি করেছে?
আমরা ভাই মরে যাচ্ছি নাকি?
কাছে অতটা আসছে না, দূরে আসছে।
বল নাহলে আমার বাড়ি।
সামনে না? সেটা তো বলছি সামনে। সাদা বছরে
সাইকেল মনে করে
ঠিক আছে বললো না, তোকে বললো।
তো হেভি লাগছে।
এইটা এইটা
হ্যাঁ,
দুজনের আগে আছে।
হ্যাঁ,
পরিষ্কার।
মানে বেশ ঠিকঠাক। এখন হয়তো স্মার্ট একটা মেয়ে, খুব সুন্দর লাগে অনেক।
মাইসে
বাহ, এটা হেভি লাগছে।
যে কজন ছিল যেন গুনে আনে।
ঠিক আছে,
আমার সাথে ওর রিলেশন।